হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমি আপনাদের দোয়া অনেক অনেক ভালো আছি। তো আমি আজকে চলে আসছি DP বেডে 2000 টাকা নিয়ে। তো দেখি 2000 টাকা দিয়ে আজকে কত টাকা ব্যালেন্স করতে পারি। তো আপনারা আমার সাথেই থাকবেন। আমি ক্র্যাশ গেমটি আজকে খেলবো, দেখি প্রফিট করি নাকি লস খেয়ে যাই। তো যাই হোক, আমি ক্র্যাশ গেমে চলে গেলাম এখনই। তো দেখেন মার্কেট কিন্তু খারাপ যাবে না ভালো যাবে আমি কিন্তু জানি না, কারণ আমি এক্ষুনি আসলাম। আচ্ছা, আমি এখানে প্রথমত সিলেক্ট করে দিলাম আপনার ধরেন এই 8000 1600 সিলেক্ট করে দিলাম, আর নিচে সিলেক্ট করে দিলাম আমি সরি 20 টাকা সিলেক্ট করে দিলাম, ঠিক আছে। আমি 20 টাকা মাইরা দেবো এখন, কারণ হইতেছে মার্কেটটা আগে দেখতে হবে আসলে মার্কেটটা ভালো কিনা। তো মার্কেট না দেখে কিন্তু কেউ নামবেন না, আসলে মার্কেটটাই হচ্ছে মূলত মেইন। যদি মার্কেটটা দেখেন ভালো তাহলে আপনি খেলাটা শুরু করবেন। দেখেন মার্কেট কিন্তু এত একটা ভালো না, তো আমি আবারও 20 টাকা মাইরা দিলাম, ঠিক আছে। দেখেন মার্কেট কিন্তু ভালো একবার যাবে আরেকবার যাবে না, তো সেটাই হচ্ছে নিয়ম, মার্কেটের নিয়ম কিন্তু সেটাই, আপনারা বুঝতেন। এ দেখেন এটাও কিন্তু আমি লস খেয়ে গেলাম। আমি 4-5টা এমনি মারবো, যদি মনে করেন 10 গুণের উপরে যায় তাহলে মনে পড়বো যে মনে হবে যে এটা আসলে মার্কেটটা ভালো চলতেছে, ঠিক আছে। যাই হোক, দেখতে পারতেছেন যে এত বাজেভাবে চলতেছে মার্কেট, যা বলার বাইরে আর কি, আমার কিছু বলার নাই। কত হইলে এটাই যে আমার কিছু বলার নাই। যাই হোক, আপনারা দেখতেই থাকুন, অবশ্যই প্রফিট হবে। প্রফিটের চিন্তা যদি প্রথম প্রথম করে ফেলি তাহলে প্রফিট এটা হয় না, বুঝছেন, এটা আরও লস থেকে যায়, ঠিক আছে। আমি বলছিলাম যে 10 গুণ যদি যায় তাহলে কি হবে, মার্কেটটা বুঝতে হবে ভালো, ঠিক আছে। আচ্ছা, 10 গুণ যেহেতু যায় নাই, ওইটা নিয়ে কোনো চিন্তা করার কিছু নাই। আচ্ছা দেখুন, আমি এখানে 1600 টাকা মাইরা দিলাম, ঠিক আছে। 300 টাকা ব্যালেন্স রাইখে আমি 1600 টাকাই মাইরা দিলাম। যাই হোক, আফসোস করার কিছু নাই, লস খামু লাভ করমু সেটাই হচ্ছে বিষয়, লস লাভ মিলে হচ্ছে খেলা। আচ্ছা দেখেন এখানে প্রফিটটা করে কিন্তু আমি 4000 টাকা করে ফেললাম, আমার 2000 টাকাই কিন্তু লাভ, ঠিক আছে। আমি বললাম না যে একটু মার্কেটটা ভালো পাইলেই আমি মাইরা দেবো। এই যে দেখেন মার্কেটটা ভালো দেখছি মাইরা দিছি, আমি 4000 টাকা কিন্তু অলরেডি প্রফিট করে নিছি। আমি এখান থেকে আজকে দেখি 10,000 টাকা প্রফিট করতে পারি কিনা। যাই হোক, আশা করি আজকে পারবো, কারণ আমার মন মানসিকতা আজকে অনেক ভালো। আসলে আজকে একটু বেশি ঘুমাইছি তো আমার মনে হয় যে মাথা আজকে ঠান্ডা আছে, আজকে বেশি ঘুমাইছি, বুঝছেন, এই জন্য আর কি। আর আমি সুস্থ হয়ে গেছি, আপনাদের দোয়ায় আমি সুস্থ হয়ে গেছি। যাই হোক, আমি এখন দেখতেছি যে মার্কেটটা আসলে ভালো কিনা। তো মার্কেটটা ভালো দেখলে আমি কিন্তু আবারও 1600 টাকা মাইরে দেবো। 1600 টাকা কোনো এটা বিষয় না, বিষয়টা হচ্ছে কি জানেন, বিষয়টা হচ্ছে প্রফিট। প্রফিটের মুখ যদি না দেখি তাহলে তো আর হয় না, বুঝছেন না। আচ্ছা যাই হোক, দেখেন এখানে কিন্তু মার্কেটটা একটু হইলেও ভালো চলতেছে, ঠিক আছে। আচ্ছা যাই হোক, এই দেখেন 4 গুণ 5 গুণ, আচ্ছা 6 গুণ গেলে আমি তুইলা ফেলি, ঠিক আছে।
আচ্ছা, 20 টাকা দিয়ে যদি আমি 100 টাকা পাই তাহলে কি আমার লস আছে? কোনো লস নাই, বুঝছেন? এটাই হচ্ছে মূলত খেলাটা। দেখেন 14 গুণ, 15 গুণ, 16 গুণ, 17 গুণ, 18 গুণ, 20 গুণ, আর 20 গুণ গিয়ে কিন্তু এটা ফাটছে, ঠিক আছে? এটাও তো ফাটবে, অবশ্যই ফাটবে। আপনারা তো বাইপা চিন্তা খেলতে হবে, তাহলে না আপনি প্রফিট করতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, আমি এখানে আবারও 20 টাকা মারতে চাইছিলাম কিন্তু মারি নাই, কারণ হইতেছে এখন মাত্র 20 গুণ গেল, এখন নাও যাইতে পারে, তো এই জন্যই কিন্তু মারি নাই। দেখেন এই জন্য কিন্তু আমি প্রফিটটা করতে পারি। তো যারা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি চালু করে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন, ঠিক আছে? আর দেখেন এখানে 20 টাকা আবারও মাইরে দিলাম। তো যাই হোক, মার্কেট যদি আমি ভালো দেখি তাহলে তো কোনো কথাই নেই, বুঝছেন? মার্কেট যদি ভালো দেখি তাহলে কোনো কথাই নেই, বুঝছেন? আচ্ছা, আমি এটা দেখি 10 গুণ, ওফ 5 গুণে একটা টার্গেট ছিল যে তুই লালাম, ঠিক আছে? আচ্ছা, আবারও 1600 টাকা মাইরে দিলাম, ঠিক আছে? আমার কিন্তু অলরেডি প্রফিট আছে, ঠিক আছে? 500 টাকা কিন্তু আমার প্রফিট আছে। তো যাই হোক, আমি যদি বড় বড় ডাইন কটা না মারি তাহলে আমার প্রফিটটা থাকবে না, ঠিক আছে? আচ্ছা, মাথা ঠান্ডা করে যদি আমি খেলি তাহলে দেখেন আমার আবারও দেখেন 4000 টাকা, 1600 টাকা মারছি আমি, কিন্তু আবারও 6000 টাকা করে ফেললাম, ঠিক আছে? যাই হোক, এমনি কিন্তু মাথা খাড়াইয়ে খেলতে হবে, না হলে কিন্তু প্রফিটের মুখ দেখবেন না, উল্টা লসই হবে। যাই হোক, দেখতেই পারতেছেন আমি অনেকক্ষণ ধরে কিন্তু খেলতেছি আর চেষ্টা কিন্তু চালিয়ে যাইতেছি। আসলে চেষ্টাটাই হচ্ছে মূল কথা, চেষ্টা ছাড়া কিন্তু আসলে কিছুই হয় না। অনেকে হয়তো বা জানেন, অনেকে হয়তো বা জানেন না। আসলে চেষ্টাটাই হচ্ছে সব কিছু। যদি আপনি চেষ্টা করেন তাহলে আপনি সফল হতে পারবেন, ঠিক আছে? যাই হোক, আমি অনেক কথা বললাম আপনাদেরকে, এখন আমার প্রফিট করতে হবে। আমি বলছিলাম যে আজকে 10,000 করার একটা টার্গেট নিমু। যাই হোক, 10,000 যদি না পারি তাহলে আবার কেউ কিছু মনে করবেন না, কারণ এটা তো আর আমি ইয়া করতেছি না, আমি ডাইরেক্ট লাইভে খেলে কিন্তু আপনাদেরকে দেখাইতেছি, হ্যাঁ। যাই হোক, লস লাভ মিলেই হচ্ছে খেলা। তো যাই হোক, খেলা জিততে হবে, সেটা হচ্ছে মূল কথা। আমি দেখেন 20 টাকা করে মারতেছি, আর মার্কেট ভালো পাইলে আমি মাইরা দেবো, এটা হচ্ছে আমার মূল কথা। আমি যদি মার্কেট ভালো পাই তাহলে আমি একদিকেও চামু না, ঠিক আছে? মার্কেট ভালো দেখলেই আমি মাইরা দেবো। আচ্ছা যাই হোক, এখন আমি 1600 টাকা মাইরা দিলাম আবার। দেখেন আবার কিন্তু আমি 1600 টাকা মাইরা দিছি। যাই হোক, প্রফিট হবে না না হবে সেটা আমি দেখি না, কারণ হইতেছে কি জানেন, প্রফিট লাভ লস মিলিয়ে হচ্ছে খেলা। তো যাই হোক, আমার এটা আমি টিপ দিতে চাই নাই, কিন্তু টিপ পড়ে গেছে। যাই হোক, প্রফিট তো আসছে, ওইটাই হচ্ছে মূল কথা। তো যাই হোক, দেখতেই পাচ্তেছেন আমি কিন্তু অনেকক্ষণ ধরে খেলতেছি, এখনও কিন্তু আমার প্রফিট এই পরিমাণে আসে নাই। কিন্তু আসে নাই তো কী হয়েছে, অবশ্যই প্রফিট আসবে, ঠিক আছে? ধৈর্য ধরতে হবে, ধৈর্য ভাই, ধৈর্য আপনি ধরতে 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 দেখবেন হঠাৎ করে দেখবেন প্রফিটের মুখ দেখে গেছেন, তখন আপনি খুশিতেই কিন্তু নাচানাচি করবেন, ঠিক আছে? তো এটাই হচ্ছে মূল কথা, বুঝছেন? যাই হোক, আপনারা হয়তো বা বুঝতে পারতেছেন।
তো গাইজ দেখেন আমার ব্যালেন্সের দিকে দেখেন 6000 টাকা কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক, এখনও যারা ভিডিওটিতে লাইক করেন না এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটিতে লাইক করে দিবেন। আমি এখন 3000 টাকা মারবো, ঠিক আছে, সরি 3000 টাকা আমি এখন মারবো, কারণ হচ্ছে কি আমার প্রফিটটা এখন তাড়াতাড়ি দরকার। আমি দুই একটা দরকার হলে স্কিপ করে দেবো, তারপরেও সমস্যা নাই। এখন কথা হইতেছে আমি 3000 টাকা মাইরে দিলাম, ঠিক আছে। যাই হোক 3000 টাকা আমি মাইরে দিলাম। আমি যদি 6000 টাকা করতে পারি তাহলে আমার প্রফিটটা কিন্তু বেশি হয়ে যাবে। তো যাই হোক আমার প্রফিটটা একটু বেশি দরকার আছে, কারণ হইতেছে আমার একদম লস প্রজেক্ট। যাই হোক আমার প্রফিটটা কিন্তু 5000 করে আর 8000 টাকা হয়ে যায়। যাই হোক এখন যদি আমি আরেকটা কী করতে পারি, আমি আমার কী করার আছে, 8000 টাকা, সরি 800 টাকা আমি সিলেক্ট করি নিচে, যেহেতু আমি 10,000 টাকার চ্যালেঞ্জ দিছি, তো 10,000 টাকা তো করা লাগে, বুঝছেন। আচ্ছা না করতে পারলে তো জানি সমস্যা নাই, তারপরও চেষ্টা তো করতে হবে, চেষ্টা তো আর না করলে হয় না। আচ্ছা যাই হোক চেষ্টা করতে হবে। এখন দেখেন আমি কি করি কি করি কি করি কি করি। আচ্ছা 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 এখন কি করা যায় কি করা যায়। আচ্ছা যাই হোক আমি 800 টাকাকে 1600 টাকায় 1800 টাকা পরিণত করছি, ঠিক আছে। আমি 9000 টাকা করে ফেললাম। এখন হইতেছে কি 100 টাকার পালা, ঠিক আছে। এখন আমি আমার টার্গেট হয়েছে কি জানেন, 100 টাকা দিয়ে 100 টাকা তুলবো। কেমনে জানেননি, দেখাইতেছি, সরি 100 টাকা দিয়ে 200 টাকা তুলতে হইব আমার। তো এখন মেইন কথা হয়েছে আমি মাইরা দিলাম। দেখেন আমি 100 টাকা দিয়ে কিভাবে 200 টাকা তুলি, দেখতেই থাকেন আর কি, আপনারা যদি না দেখেন তাহলে কে দেখবে বলেন। যাই হোক এখন আমার মনে হয় এটা লগে লগে ফাইটা যাইব, সাথে সাথে ফাটার কারণ আছে। আসলে কারণটা হয়েছে কি জানেন, আচ্ছা আমি পারলাম না, ঠিক আছে। আচ্ছা আমি আবারও মাইরা দিলাম, ঠিক আছে। আমি আবারও 100 টাকা মাইরে দিলাম, কারণ আমার 10,000 টাকা আজকে মিলাইতেই হবো আপনাদের মাঝে। যদি না মিলাই তাহলে আপনারা কি করবেন, আমাকে চ্যালেঞ্জ দিতে আর ভয় পাবেন না, ঠিক আছে। আচ্ছা যাই হোক আমি এখানে আবার 3000 টাকা সিলেক্ট করে মাইরে দিলাম, ঠিক আছে। 3000 টাকা লাস্ট পর্যায়ে লস খাইতে হবে, লস না খাইলে কিন্তু হবে না। যাই হোক আমি 3000 টাকা মাইরে দিলাম, 6000 টাকা হইলে আমার চলবো। যাই হোক গাইজ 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 গাইজ, আচ্ছা যাই হোক গাইজ দেখেন আমি 10,000 টাকা বলছি কিন্তু 12,000 টাকা করে ফেললাম। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।